যে আমরা বিজয় মিছিল করব। এই বিজয় মিছিল আপনারা জানেন, গত ষোলোটি বছর একটি ফেসিস্ট সরকার এক ক্ষমতা জবরদখল করেছিল, যে জুলুম নির্যাতনের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে আমাদের এই আন্দোলনের পাঁচই আগস্টের যিনি মেইন কারিগর যাকে বলে, সে তারেক রহমানের সচেতন সচেতন নেতৃত্বে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থান করতে গিয়ে বাংলাদেশের জাতীয়বাদী শক্তির প্রায় চার হাজারের উপর আমাদের নেতাকর্মী শহীদ হয়েছে। বিশেষ করে ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্টে যে শাহাদাত বরণ করে, যে শাহাদাতের বিনিময় আমরা যে নতুন স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বৈরাচারকে আমরা তাড়াতে পেরেছি। সেই বিজয় হিসেবে আজকে আমাদের বিজয় মিছিলে যিনি ডাক দিয়েছেন তারই কর্মসূচি হিসেবে আজকে আমি লাকসাম এসেছি। আমাদের লাকসাম সংসদীয় আসন নয় থেকে আমরা আজকে বিজয় মিছিল করব এবং আমরা তারেক রহমানের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নেতার নেতৃত্বের আনুগত্য করে আজকে আমরা বিজয় মিছিল করতে আসছি। আমরা আসলে কুমিল্লা নয়, সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা যেভাবে গত ষোলোটি বছর যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, আমাদের অনেক নেতাকর্মী গুম হয়ে গিয়েছে, তাদের খোঁজ আমরা এখনও পাইনি। আমরা এখনও এই স্বৈরাচারকে বিতাড়িত হওয়ার পরেই আমাদের তারেক রহমান সাহেব তিনি ঘোষণা করেছেন যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু এখনও এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য দেশি এবং বিদেশি চক্রান্ত কিন্তু চক্রান্ত চালিয়ে যাচ্ছে। স্বৈরাচার হাসিনা সরকারের কিছু সংখ্যক লোক দেশ ত্যাগ করেছে, অনেক লোকের দেশের ভিতরে রয়ে গেছে গুপ্টি মেরে। আমি আজকের এই দিনে আশা করব আমাদের বিএনপি এবং অন্য দলের নেতাকর্মী যারা আছেন, দয়া করে স্বৈরাচারী দোসরের কাউকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিবেন না। আমরা সবাই ঐক্যবদ্ধ রয়েছি, যে কোনো কিছুর মূল্যে যেমনিভাবে আমরা গত পাঁচই আগস্টে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, যদি কোনো স্বৈরাচার আবারও মাথা মাথা উঠাতে চায়, আমরা সেই মাথা এবং বিচার ভেঙে দেওয়ার জন্য আমরা তারেক রহমান নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি ইনশাআল্লাহ।